কুমিল্লা উত্তর জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক গঠন করায় আনন্দ র‍্যালি মিছিল। কুমিল্লা হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদন দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা উত্তর জেলা আহ্বায়ক কমিটির ঘোষণা করায় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মুরাদনগরের কৃতি সন্তান যিনি দাদা ভাই নামে পরিচিত, বিএনপির ভাইস চেয়ারম্যান শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ ও কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হোমনা মেঘনার কাণ্ডারি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, কুমিল্লা উত্তর জেলা আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার, সদস্য সচিব AFM Tarek Munshi, Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি SM Jilani, কেন্দ্রীয় বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব আহসান, কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি ইয়াসিন আহমেদ, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান সহ সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। কুমিল্লা উত্তর জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন আনন্দ, হোমনা উপজেলা সংগ্রামী সাবেক ছাত্রনেতা বিপি ওহিদুজ্জামান মোল্লা ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক SHM ইমরানকে 11টি ইউনিটি, 8টি উপজেলা, 4টি পৌরসভার সকল ইউনিটি থেকে 4 থেকে 5 হাজার স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত হয়ে তাদের প্রাণপ্রিয় নেতাদেরকে ফুলের মালা দিয়ে এবং হাতে করতালির মাধ্যমে বরণ করে নেন। সদ্য ঘোষিত আহ্বায়ক আনোয়ার হোসেন আনন্দ বলেন, আপনারা যে ভালোবাসা আমাদের দিয়েছেন আমরা চিরকৃতজ্ঞ থাকব। সামনের দিনগুলো আপনাদের সকলকে নিয়ে একসাথে কাজ করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই দূর দূরান্ত থেকে এসে আমাদের সময় দিয়েছেন। সদ্য ঘোষিত সদস্য সচিব ওহিদুজ্জামান মোল্লা বলেন, পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। পরিশ্রম করলে একদিন না একদিন সফলতা ফিরে আসবে। দলের জন্য কাজ করছি বিধায় দল আমাকে সম্মান করছে। আমরা আমাদের সিনিয়র নেতাদের সাথে আলোচনা করে অতি তাড়াতাড়ি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি গঠন করা হবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের একটি শক্তিশালী কমিটি গঠন করতে পারি। কুমিল্লা উত্তর জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি গঠন করায় আনন্দ র‍্যালি মিছিল।
উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আখতারুজ্জামান সরকার, আমাদের কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব, রাজপথের লড়াকু সৈনিক, যিনি কুমিল্লা উত্তরকে সুন্দরভাবে সাজিয়ে সুন্দর সংগঠন করেছেন, AFM Tarique মন্ত্রী সহ বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় কমিটির যিনি রাজপথের দাবানল, আন্দোলন সংগ্রাম করে সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি এস.এম. জিলানী, আরেক ছাত্রদলের সোনালী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজপথের দাবানল, সাহসী সাহসী পুরুষ, সিংহ পুরুষ ছাত্রনেতা জনাব রাজীব আহসান রাজীব সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক দলের নাজমুল হাসান সহ আমাদের এলাকার কৃতি সন্তান, দপ্তরের দায়িত্ব যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদায় জনাব কাজী আব্দুল মামুন ভাইয়ের সকলকে ধন্যবাদ জানিয়ে কুমিল্লা উত্তরের পক্ষ থেকে, বৃহত্তর কুমিল্লা উত্তরের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি তাদেরকে লাল শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা উত্তর জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কুমিল্লা শাখার নবনির্বাচিত কমিটির আজকের এই আনন্দ র্যালিতে উপস্থিত বিভিন্ন থানা থেকে আগত স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন নবনির্বাচিত স্বেচ্ছাসেবক দলের যেই কমিটি হয়েছে সেই কমিটিকে শুভেচ্ছা জানানোর জন্য আপনারা বিভিন্ন থানা থেকে এসে যে কষ্ট করেছেন, তাই কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের এই কমিটি গঠনে যাদের অগ্রণী ভূমিকা ছিল তার মধ্যে আমি কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের আপামর সাধারণ জনতার নয়নের মণি দেশনায়ক তারেক রহমানকে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল আজকে কতটা সুসংগঠিত। আজকের এই মিছিলের মাধ্যমে তা প্রমাণ করে কি? আজকে তা প্রমাণ করে ছাত্রদল যুবদলের পাশাপাশি কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল সুসংগঠিত একটি সংগঠন। আগামী দিনে আমরা এই সংগঠনটিকে তারেক রহমান যে ইচ্ছা এই কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল দিয়েছেন সেই ইচ্ছা পূরণ করবো ইনশাল্লাহ। আগামী দিনে আওয়ামী এই ফ্যাসিস্ট জালিমদের বিরুদ্ধে প্রতিহত করতে স্বেচ্ছাসেবক দল সবসময় রাজপথে থাকবে। আগামী দিনে আপনাদেরকে নিয়ে আমাদের পথ চলা শুরু হবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা সবসময় পাশে রাখবো, আপনারা আমাদেরকে পাশে রাখবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।